তুমি মাঝখানে চলে যাও, মাঝখানে গিয়ে হও। এই রুবেল, রুবেল, তুমি দিও, দিও। এই সেলিম, দিও। আরফাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পবিত্র এই মাহে রমজান উপলক্ষে আট নং ষোলঘর ওয়ার্ড কর্তৃক আজকের এই ইফতার বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে আজকে ইফতার মাহফিল অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আট নং ষোলঘর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক জনাব মোহাম্মদ সাদেক আহমদ। আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক চট্টগ্রাম বিভাগীয় সহসভাপতি জনাব মোহাম্মদ সাহেব ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাঁচলাইশ থানা যুবদলের সংগ্রামী সাবেক আহ্বায়ক জনাব মোহাম্মদ আলী শাসি ভাই, চট্টগ্রাম মহানগর যুবদলের যুগ্ম সম্পাদক সেলিমউদ্দিন রাসেল, আরো অন্য অন্য সকল নেতৃবৃন্দ। আমি আসলে নাম বলতে যাচ্ছি না। আমি আজকে এই পবিত্র মাহে রমজানের যে ইফতার, সেই ইফতারের বক্তব্যের কোনো সুযোগ নেই। আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমরা শুধু এটুকু বলবো, এই সিয়াম সাধনার মাসে আপনারা যারা যে যার যার অবস্থান থেকে গরিব দুঃখী মানুষের পাশে এগিয়ে আসবেন এবং একটি সুন্দর সম্বর বাংলাদেশ গড়বেন এবং এই বাংলাদেশে যেন আমরা সবাই মিলে একটা সুন্দরভাবে বসবাস করতে পারি এবং আগামীতে আমরা যেন আমাদের সেই বাংলাদেশ, যেই স্বপ্ন দেখে যারা শহীদ হয়েছে, যারা এই বাংলাদেশের জন্য ত্যাগ স্বীকার করে আজকে যারা শহীদ হয়েছে তাদের সেই শহীদানা যেন আমরা পূরণ করতে পারি, তাদের সেই স্বপ্ন যেন আমরা পূরণ করতে পারি। আমরা আমাদের এই অবস্থান থেকে এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুব দল জিন্দাবাদ।
ধন্যবাদ হামিদুল চৌধুরীকে। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সহধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ কামাল ভাই। আমি হাফেজ মোহাম্মদ কামাল ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চট্টগ্রাম মহানগর যুবদলের সংগ্রামী যুগ্ম সম্পাদক সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ সেলিমউদ্দিন রাসেলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আট নং শোলক বর কর্তৃক আয়োজিত আজকের এই সম্মানিত পথচারী রোজাদার ভাইদের মাঝে ইফতার বিতরণ অনুষ্ঠানের আজকের সভাপতিত্ব করছেন শোলকবহর ওয়ার্ড যুবদলের সংগ্রামী আহ্বায়ক সাদেক আহমেদ এবং এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, যিনি চট্টগ্রামে যুবদলকে তিল তিল করে গড়ে তুলেছেন, আমাদের অভিভাবক জনাব মোহাম্মদ সাহেদ ভাই। এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সাধারণ সাবেক সহসভাপতি, চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সহসভাপতি, পাঁচ থানা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলী শাহ ভাই। আরো উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি ইকবাল পারভেজ ভাই, যুগ্ম সম্পাদক ইকবাল পারভেজ ভাই এবং চট্টগ্রাম মহানগর যুবদলের সম্পাদক মন্ডলীর সম্পাদক মন্ডলীর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, ইফতার পূর্ব এই সময়টি হচ্ছে রোজাদারের জন্য ইবাদতের সময়। আমরা প্রত্যেকটি ওয়ার্ড, একচল্লিশটি ওয়ার্ড এবং পনেরোটি থানায় মোহাম্মদ শাহেদ ভাইয়ের নেতৃত্বে যেভাবে আমরা ইফতার সামগ্রী বিতরণ করছি, সুতরাং আশা করি আগামীকালকের মধ্যে আমাদের এই একচল্লিশটি ওয়ার্ড এবং পনেরোটি থানার ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান সমাপ্ত হবে। আমরা আমরা চাই আমরা যুবদল, চট্টগ্রাম মহানগর যুবদল এবং শাহেদ ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশের
চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে যারা মেহনতি মানুষ এবং যারা জাতীয়তাবাদী শক্তির আদর্শে বিশ্বাসী, আমরা তাদের কাছে যেতে চাই। পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা বিভিন্নভাবে বিএনপিকে যারা দোষারোপ করার দোষারোপ করছে, ভোটের ভোটের রাজনীতিতে যারা নেমেছে, আমরা তাদেরকে বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় জনগণের পাশে ছিল এবং পাশে থাকবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার বক্তব্যটুকু সময়টুকু বাংলাদেশ জাতীয় যুব দলের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ ভাইকে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আট নং ষোলকবহর ওয়ার্ড যুবদলের উদ্যোগে পথচারী এবং রোজাদারদের ইফতার বিতরণ অনুষ্ঠানের আজকের উপস্থিত সভাপতি স্নেহভাজন জাতীয়তাবাদী ষোলকবহর ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক সাদেক হোসেন উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি মোহাম্মদ শাহিদ ভাই উপস্থিত আছেন এবং মহানগর যুবদল পাঁচলাইশ থানা ষোলকবহর যুবদল নেতৃবৃন্দ সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য দীর্ঘায়িত করবো না, রোজা রমজানের দিন প্রধান অতিথির বক্তব্য আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে সমগ্র চট্টগ্রামের ন্যায় ষোলকবহর আট নং ষোলকবহর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার বিতরণী অনুষ্ঠানের বিপ্লবী সভাপতি ষোলকবহর ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক সাদেক আহমদ। আজকের এই অনুষ্ঠানে প্রধান আকর্ষণ প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক চট্টগ্রাম বিভাগীয় সহসভাপতি, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের অকুতোভয় সৈনিক, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ সাহেব ভাই উপস্থিত আছেন। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মুসা উপস্থিত আছেন। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক সেলিমুদ্দিন রাসেল, ইকবাল পারভেজ, ধর্ম বিষয়ক সম্পাদক মহিউদ্দিন মুকুল, হাফেজ কামাল, মিন্টু ভাই সহ থানা ওয়ার্ডের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, ওয়ার্ডের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, ওয়ার্ডের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাথীরা, অদ্যবধি পহেলা রমজান থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে এই রমজান মাসে পথচারী রোজাদারদের মাঝে আমাদের যে উদ্যোগ কর্মসূচি আমরা আজ অদ্যবধি পর্যন্ত আজকে পর্যন্ত অব্যাহত রেখেছি। ইনশাআল্লাহ চট্টগ্রাম মহানগরের আনাচে কানাচে মহানগর থানা ওয়ার্ড ইউনিট পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত রয়েছে। পথচারী রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ অনুষ্ঠান এবং আমাদের যে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে কর্মী বাহিনী রয়েছে, সাধারণ মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ সহ অসংখ্য উদ্যোগ আমাদের নেতা চট্টগ্রাম মহানগর যুবদলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক শাহিদ ভাইয়ের নেতৃত্বে আমরা করতে সক্ষম হয়েছে। আজকে শুলকবহর ওয়ার্ডের নেতৃত্বে উদ্যোগে যে ইফতার বিতরণ অনুষ্ঠান তারা গ্রহণ উদ্যোগ নিয়েছেন, আমি শুলকবহর ওয়ার্ডের যারা নেতৃবৃন্দরা রয়েছেন তাদেরকে আমি চট্টগ্রাম মহানগর বাস থানার পক্ষ থেকে সাধুবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমি আগামীতে আমাদের যে এই উদ্যোগ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের যে নির্দেশ, এই নির্দেশ আগামীতে আমরা পালন করব এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ আলী সাকিব ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চট্টগ্রাম মহানগর যুবদলের সংগ্রামী সহসভাপতি, সাবেক সহসভাপতি জনাব মোহাম্মদ মুসা ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আট নং শুলকবহর ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর যুবদলের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক, তার প্রত্যক্ষ সহযোগিতায় চট্টগ্রাম মহানগরের বিভিন্ন ওয়ার্ড থানা উদ্যোগে যে ইফতার বিতরণ কর্মসূচির অংশ হিসাবে আজকে এই শুলকবহর ওয়ার্ড যুবদলের ইফতার বিতরণী কর্মসূচির উপস্থিত সভাপতি জায়েদ ছোট ভাই সাদেক এবং উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি যুবদল চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সাহেব ভাই, উপস্থিত জাতীয়তাবাদী যুবদল বন্দর থানা শাখার সুযোগ্য সাবেক সভাপতি মোহাম্মদ আলী সাকিব, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক ইকবাল পারভেজ, সেলিমউদ্দিন রাসেল, চট্টগ্রাম মহানগর যুবদলের সংগ্রামী সদস্য কলিম সাবাব এবং বন্দর থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সেলিম এবং রাসেল আকাশ, সহ ষোলো নম্বর ওয়ার্ড যুবদল ছাত্র দলের এবং মহানগর যুবদলের সাবেক নেতা হামিদুল হক চৌধুরী সহ অসংখ্য নেতৃবৃন্দ, ইফতারের আগ মুহূর্তে বক্তব্য তেমন বাড়াবো না এবং দেওয়ার কোনো অবকাশ নেই। রোজাদার মানুষের যেই ইফতার বিতরণের যে কর্মসূচি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাতে নিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন, আজকের এই সেই নির্দেশ পালন অক্ষর অক্ষরে পালন করছেন আমাদের এই নেতা মোহাম্মদ সাহেব। উনি প্রত্যেকটি ওয়ার্ডে এবং থানায় গিয়ে অবিরাম ছুটে চলছেন অসহায় মানুষের এবং যেই রোজাদার মানুষের পাশে যে থাকার যে যে ওনার প্রচেষ্টা অব্যাহত রয়েছে, আগামী দিনেও ওনার যে মানবিক কাজ আত্মমানবতার সেবায় নিয়োজিত থাকবেন এবং যুবদল সবসময় মানবিক কাজে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করবে এবং সকলের মধ্যে যে সাম্য মানবিক মর্যাদার যে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যাশা দেশনায়ক তারেক রহমানের, সেই দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বুকে ধারণ করে এই কর্মসূচি মাথায় রেখে জাতীয়তাবাদী শক্তির সকল মানুষ, জাতীয়তাবাদী শক্তির সকল শক্তিকে একযোগে কাজ করার আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকের এই ইফতার মাহফিল ইফতার বিতরণ পূর্বক আজকে যে সমাবেশে উপস্থিত জাতীয়তাবাদী যুবদলের এবং অন্যান্য অঙ্গ সংগঠনের যে নেতাকর্মী রয়েছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আজ আমাদের ষোলো নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার সামগ্রী আপনার মাঝে আমাদের মহানগর বিএনপি যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদ ভাই আপনাদের মাঝে উপস্থিত আছেন। আমি আমার ওয়ার্ডের বা থানা নেতৃবৃন্দ এবং মহানগর নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমার ওয়ার্ডের যুবদলের পক্ষ থেকে, এবং কি সবাইকে আমি ঠিকভাবে বক্তব্য দিতে পারি নাই, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমার সবাইকে বক্তৃতা দেওয়ার জন্য সুযোগ করে দেওয়া যাচ্ছে না, কেননা সীমিত সময়, ভাইয়ের আরেকটা প্রোগ্রাম আছে আমি কলোনিতে, তাই ভাই আপনাদের মাঝে ইফতার বিতরণ করে এখন চলে যাবে। আর যারা আজকে এই আয়োজনে অত্যন্ত পরিশ্রম করেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমার ভাই ব্রাদার বিশেষ করে জাভেদ, শাবাব, আমার শাহেদ ভাই, আবার সালাউদ্দিন দা, এখানে যারা আছেন সবাই ভাই ব্রাদার সবাই কষ্ট করছেন। এখন আমাদের আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ ভাই। আসসালামু আলাইকুম।
আপনাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর যুবদল নেতা, যুবদলের সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ শাহিদকে তার মূল্যবান বক্তব্যের জন্য বিনীত অনুরোধ করা হচ্ছে। শাহিদ ভাইয়ের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আট নং ষোলকবর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার অনুষ্ঠানের সুযোগ্য স্নেহ সভাপতি সাদেক উপস্থিত চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মুসা, পাঁচাই থানা যুবদলের সাবেক সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ আলী সাকি, যুগ্ম সম্পাদক ইকবাল পারভেজ, সেলিমউদ্দিন রাসেল, সহ সম্পাদক সম্পাদক মহিউদ্দিন মুকুল, হাফেজ কামাল উদ্দিন, পিন্টু সাহেব, কামাল, কলিম, সাবাব এবং আমাদের প্রফেসর সাইদুল হক শিকদার সহ উপস্থিত ওয়ার্ড থানা যুগ্ম আহ্বায়ক বিন্দু, আসসালামু আলাইকুম। আমরা আজকে ষোলক বরের, যেটা ষোলক বরের কেন্দ্রবিন্দু যেটা ধরা হয়, সেখানে আজকে আমাদের ইফতার মাহফিল, আমাদের ইফতারের যে আয়োজন আমাদের নেতৃবৃন্দরা আপনাদের জন্য করেছেন। আমরা সারা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় আমরা এই আয়োজন করে যাচ্ছি ইফতার ভাইদের জন্য, রোজদারদের জন্য। তার নিয়ে আজকে হচ্ছে এই অঞ্চলে ষোলক বরোয়ারে। আমরা আজকে একটা বিষয় আপনারা খেয়াল করবেন, বিগত দিনে যে সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা রমজান আসলে মরিচের যখন দাম বাড়ছে, যখন মরিচের কেজি চারশো টাকা হয়, তখন তিনি ব্যঙ্গাত্মকভাবে বলতেন আমাদের উদ্দেশ্যে, আমরা যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, আমরা যারা খেটে খাওয়া মানুষ, তাদের উদ্দেশ্যে উনি বলতেন একটা কথা, আপনারা শীতকালে মরিচ প্রিজার্ভ করে রাখবেন, রমজান আসলে খাবেন। আর বেগুনি যদি খেতে হয়, সাধারণত আমরা বেগুনি একটু খাই, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা একটু পেঁয়াজু, একটু মরিচা, একটু বেগুনি আমরা ইফতারের টাইমে সাধারণত খাই। উনি ব্যঙ্গাত্মক ভাবে বলতেন, কি বলতেন? মিষ্টি কুমড়া খাইতে, নাকি বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া খেতে। তা আজকে তো আমাদের বেগুনের পরিবর্তে বেগুনই খাচ্ছে, আমাদের মিষ্টি কুমড়া খাচ্ছে না। তাহলে সেই দিন কি ছিল? আজকে আপনারা দেখবেন বাংলাদেশে এই যে দ্রব্যমূল্য, নিত্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, উনি কি অবস্থা নিয়ে নাবিশ্বাস নিয়ে গেছিলেন। তাহলে আজকে বাংলাদেশ যেখানে ছিল, বাংলাদেশের পতাকা যেখানে ছিল সেখানে আছে, বাংলাদেশের ভূখণ্ড যেখানে ছিল সেখানে আছে। নাকি পরিবর্তন পাঁচই আগস্টের পরিবর্তে আমরা কি ইন্ডিয়া, পার্শ্ববর্তী ইন্ডিয়াতে চলে গেছি নাকি মায়ানমারে চলে গেছি? যাই নাই, আমরা এখানে আছিলাম। তার যে সিন্ডিকেট, শেখ ফ্যাসিস্টের যে সিন্ডিকেট, সেটা সব সময় আমাদের সাধারণ মানুষের রক্ত শোষণ করত। তারা আমাদের দ্রব্যমূল্য থেকে শুরু করে প্রত্যেকটা কিছু এখনো কিন্তু যায় নাই, ওই ফ্যাসিস্টের দোসরও এখনো আছে, সম্পূর্ণভাবে মুক্ত হয় নাই ওই ফ্যাসিস্টদের। যার কারণে এখনো আমরা দেখা যাচ্ছে রমজান যখন ঢুকে তখন আমরা সয়াবিন তেলের পাচ্ছি না, সয়াবিন তেলের লিটার দুইশো টাকা। আমাদের এখন পেঁয়াজ একটা সহনীয় পর্যায়ে এসেছে, ষাট টাকা আশি টাকা পেঁয়াজের কেজি। তাহলে আজকে যে দোসররা, বাংলাদেশের পতাকা পরিবর্তন হয় নাই, যে লাল সবুজের পতাকা ছিল সেই লাল সবুজের পতাকা আছে, যে বাংলাদেশের ভূখণ্ড ছিল সেই ভূখণ্ড আছে। কই আমার এক ইঞ্চি মাটি তো এদিকে আর সেদিকে যায় নাই। কিন্তু এই দেশকে মানুষের একত্রের চেতনার কথা বলে
ব্যবসার ব্যবসার মাধ্যমে এদেশের মানুষের আটষট্টি হাজার গ্রামের আঠারো কোটি মানুষের রক্ত শোষণ করে এই ফ্যাসিস্ট হাসিনা এদেশের মানুষের রক্ত শোষণ করেছে প্রতিনিয়ত। মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনার সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট। আপনি চিকিৎসার জন্য যান, ওখানেও সিন্ডিকেট। যেমন আমার সামনে একটা হসপিটাল আছে, দেখবেন ওখানে গেছেন, ওখানেও একটা সিন্ডিকেট। আপনি সরকারি মেডিকেলে যাবেন, ওখানেও একটা সিন্ডিকেট। যে ফ্যাসিস্টরা যে আপনি শিক্ষা আপনার বাচ্চাকে ভর্তি করাতে যান, ওখানেও একটা সিন্ডিকেট। ওখানে সাধারণ মানুষের কোনো কথা নাই, সাধারণ মানুষের কোনো অধিকারের কোনো কথা নাই। আপনি এই যে আমার সামনে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনে যান, ওখানেও সিন্ডিকেট। তাহলে আজকে এটা বাংলার জন্য হচ্ছে পাঁচই আগস্ট যে আন্দোলন, যে সতেরো বছরের রক্ত শ্রমের মধ্য দিয়ে মানুষ গুম গুম এত অত্যাচার নির্যাতন সহ্য করার মধ্য দিয়ে যে পাঁচই আগস্টে ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে, তার একটাই সুফল, সেটা হচ্ছে আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পারছি। আমি আপনি আজকে মুক্তভাবে স্বাধীনভাবে এখানে কথা বলতে পারছি। আপনি আপনি কথা বলতে পারতেন এখানে কোনো ব্যবস্থায় নাই। তাহলে আজকে মুক্তভাবে যেমন কথা বলছি, ইনশাল্লাহ আগামী দিনে আমার রাষ্ট্রের যে অধিকারগুলো, মৌলিক অধিকারগুলো আমি টানাতে গেলে আমার আগে আমার বিচার শুনতে হবে। আমি সামনে কমিশনের কার্যালয় আছে, আমি ওখানে আমার বিজিডিএফ কার্ড আমার আগে পেতে হবে। আমি যদি পাওয়ার অধিকার থাকি নাগরিক হিসাবে আমার আগে পেতে হবে। ওখানে সিন্ডিকেট পাইলে হবে না। আওয়ামী লীগের নেতারা বিগত দিনে দেখা গেছে আওয়ামী লীগের নেতাদেরকে বিজিএফ কার্ড বিতরণ করেছেন, আওয়ামী লীগের নেতাদেরকে যত রকমের সরকারি সুযোগ সুবিধা তাদেরকে দিয়েছেন, তারপরে কিন্তু জনগণ তাদের সাথে যায় নাই, তাদের অন্যায়কে কেউ সমর্থন করে নাই। আজকে যে অবস্থা, সেই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ আজকে যে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ আজকে গুজব লীগে পরিণত হয়েছে। তারা আজকে বিভিন্নভাবে গুজব ছড়িয়ে আমাদের আপনার মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এক অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাই আপনারা সবাই সজাগ থাকবেন। আগামী দিনে এই আন্দোলনের একটাই ফসল, সেটা হচ্ছে আপনার আমার নাগরিক ভোট প্রয়োগের মাধ্যমে এদেশে আমার জনপ্রতিনিধি সৃষ্টির মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় যে আমাকে আমি যাকে মনোনীত করবো, আমি যাকে ভোট দিব, যে ভোটের মাধ্যমে নির্বাচিত হবে সে আমাকে শাসন করবে। সেই শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে ইনশাল্লাহ আগামী দিনের যে আমাদের চিন্তা ভাবনা, যে চিন্তা চেতনা, দেশনায়ক তারেক রহমান যে সুদূর প্রবাস থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, সাধারণ মানুষের ঘর দুয়ারে যেন সাধারণ মানুষের যেন প্রত্যেকটা সুবিধা পৌঁছে দেওয়া যায়, সবার সুখ দুঃখের পাশে থাকা যায়। এবং আগামী দিনে ওনা আমাদের যে আন্দোলন সংগ্রাম, যে নির্বাচন, অতি সহসা তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ জানাবো, অতি সহসা সংস্কারের মধ্য দিয়ে যতটুকু সংস্কার করা সম্ভব, যতটুকু জরুরিভাবে সম্ভব সেটা করে অবিলম্বে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিন। অবৈধ কোনো অবৈধ ভালো না। সুতরাং এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতি এটা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা একটা কাজ করবেন সবাই, আগে মহিলারা, আগে মহিলারা, তারপরে বয়স্কদেরকে দিবেন এই সাইডে। আগে মহিলারা সবাই আগে দাঁড়িয়ে থাকেন।
এই আপনারা সবাই লাইনে দাঁড়ান, সবাই লাইনে দাঁড়ান, কেউ অশৃঙ্খল করবেন না, এখানে সবাইকে দেওয়া হবে, আপনারা লাইনে থাকেন। আপনারা আগে পিছিয়ে আসবেন না, লাইনে দাঁড়ান, সবাই লাইনে দাঁড়ান। এই এদিকে গলি করে দাও, গলি করে দাও।
আপনারা বিশৃঙ্খলা করবেন না, পর্যাপ্ত প্যাকেট আছে, আপনারা সবাই পাবেন। পর্যাপ্ত ইফতার সামগ্রী আমাদের মজুদ আছে। আপনারা কেউ
এই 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 এই।
আমাদের পর্যাপ্ত প্যাকেট আছে, পর্যাপ্ত প্যাকেট আছে। সবাইকে হুড়াহুড়ি
দিব দিব দিব।
সবাই লাইনে দাঁড়ান, কেউ হুড়োহুড়ি করবেন না।
দিব দিব না।